সবাইকে অটাইম নিউজে স্বাগতম। নিউজ করছি আমি ব্ল্যাক ডায়মন্ড কিংকং বউ। প্রথমে দুঃসংবাদ দিয়ে শুরু করছি। বনে এখন চোরের উপদ্রব বেড়েছে, তাই বনের সকল পশুকে সতর্ক থাকতে বলা হলো। পুলিশ খুব তাড়াতাড়ি চোরকে ধরার চেষ্টা করছে। ধন্যবাদ।
এ কি, নিউজে আমি কি দেখলুম? বনে চোরের উপদ্রব বেড়ে গেছে। হায় হায়, স্বামী, ও স্বামী!
ইরে মাইরি, বউ ফাইসে গেছি, বউ ফাইসে গেছি, বাঁচাও বাঁচাও, বালতিটা আমার মাথা থেকে বের করে দাও। ও বউ গো, ও বউ।
দেখো দেখি কাণ্ড, মরণ আমার।
ইরে মাইরি, মাথা থেকে বালতি খুলে গেছে, ইয়াহু!
এই বলদের বাচ্চা বলদ, বালতি মাথায় দিয়ে ঘুরছো কেন? হ্যাঁ?
ইরে মাইরি বউ, আমি তো বালতি নিজের ইচ্ছায় মাথায় ঢুকাইনি, বালতি দিয়ে গোসল করতে গিয়েছিলাম, যেই না বালতি তুলেছি অমনি বালতি মাথায় ঢুকে গেছে, কিছুতেই বালতি মাথা থেকে বের করতে পারছিলাম না। মাইরি।
তা কেন পারবে, বসে বসে তো শুধু খেতে পারবে। শোনো, বাদ দাও ওসব কথা, টিভিতে নিউজ দেখলুম বনে নাকি চোরের উপদ্রব বেড়েছে।
<laughs> চোরের উপদ্রব বেড়েছে তো আমি কি করব?
তোমাকে কিচ্ছু করতে হবে নি, শুধু ছোট্ট একটা কাজ করতে হবে। শোনো, আমাদের তো তেমন টাকা পয়সা নেই যে চোর এসে চুরি করবে। বেশ সময় বাবা শুধু আমাকে একটা গলার সোনার হার দিয়েছিল, সেটা তোমাকে ভালো কোনো জায়গায় লুকিয়ে রাখতে হবে। এই যে, এই যে, এই সেই হার।
<laughs> বউ, তুমি আমাকে বলো বোকা, কিন্তু তুমিই তো বোকা। আমাদের এত বড় বাড়ি থাকতে এই হারটা আবার কোথায় বাইরে লুকাতে যাব?
ওরে বোকারাম রে বোকারাম, এত বড় বাড়ি আছে কিন্তু বাড়িতে তো কোনো লকার নেই। আর সোনার গহনা বলতে আমার বাপের বাড়ি থেকে দেয়া এই গলার হারটাই আছে। এটা চুরি হলে তো আমার আর কিছুই থাকবে না। যাও যাও, এটা কোনো সুরক্ষিত স্থানে রেখে এসো।
ওকে বউ, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। দাও দাও, এই বস্তাতে হারটা ঢুকিয়ে দাও।
ওরে মোর জ্বালা, এই ছোট্ট একটা সোনার হারের জন্য এত বড় বস্তা।
আরে বউ, চোর যদি আমার বস্তাটা দেখে ফেলে তাহলে চোর বুঝবে আমি আমার বাড়ির সব জিনিসপত্র লুকিয়ে ফেলেছি। আমার বাড়িতে চুরি করতে এসে কোনো লাভ নেই, বুঝলে?
হায় হায় রে, এই ব্যাটাকে নিয়ে আমি কোথায় যাই? ওরে ব্যাটারি, তুমি কি চোরকে দেখাতে দেখাতে নিয়ে যাবে সোনার হার লুকাতে? হাতে করে লুকিয়ে নিয়ে যাও।
ইরি মাইরি, হাতে করে নিয়ে যাব বলছো? ঠিক আছে ঠিক আছে, দাও দাও। এমন জায়গায় লুকাবো চোর কেন, চোরের বাপও খুঁজে পাবে না। মাইরি,
ভালো কোনো গোপন জায়গায় লুকাবে কিন্তু।
ইরি মাইরি, সোনার হারটা কোথায় লুকিয়ে রাখি, কোথায় লুকিয়ে রাখি? ওই তো ওই তো একটা ঝোপ, যাই ওই ঝোপের মধ্যে লুকিয়ে রাখি। চোর কেন, চোরের বাপও খুঁজে পাবে না।
আরে আরে মিসকে করছিস কি, করছিস কি? হাই হাই রে, আমার কি পটি করেও শান্তি নেই? এই ঝোপের মধ্যে কি করতে এসেছিস? হ্যাঁ?
ইরি মাইরি, সরি সরি, চোপের মধ্যে যে পটি করতে বসেছিস আমি তো জানিই না। আসলে হয়েছে কি, বউ চোরের ভয়ে একটা সোনার হার লুকাতে দিয়েছে, কোথায় যে লুকাই জায়গায় খুঁজে পাচ্ছি না। মাইরি।
আরে আবার জিগায়, আমি না তোর হাফ প্যান্ট পরা কালের বন্ধু? আমি থাকতে তুই তোর বউয়ের গলার হার লুকানোর জায়গা খুঁজছিস? দে দে আমাকে দে, আমার ঘরে লোহার লকার আছে, সেই লকারে সোনার হারটা যত্ন করে রেখে দিব। চোরের ক্ষমতাও নেই লোহার লকার ভেঙে সোনার হার নেওয়ার।
আরে বাস, আমার তো তাহলে কোনো চিন্তাই নেই, শুধু শুধু গোপন জায়গা খুঁজে মরছি। দূর, এই নে নে সোনার হারটা নে, ভালো করে রাখিস কিন্তু বন্ধু।
আচ্ছা ঠিক আছে রে, তুই নিশ্চিন্তে বাড়ি ফিরে যা, আমি আর একটু পটি করে বাড়িতে যাব।
ও মা, কি সুন্দর সোনার হার গো, এই হারটা আমি নেবই নেব।
আরে বউ বলছো কি, এটা তো শেফার হার, মিসকে আমাকে রাখতে দিয়েছে। এই হার তুমি নিবে কি করে? আর টাকা দিয়ে হারটা কিনে নেওয়ার কথা একদম বলবে না কিন্তু, আমার হাতে অত টাকা পয়সা নেই।
টাকা পয়সা নেই তো কি হয়েছে, আমাদের বুদ্ধি তো আছে। শোনো শোনো, কানটা এদিকে এগিয়ে দাও, হাতটা বাগিয়ে নেওয়ার বুদ্ধি দিয়েই।
তাই নাকি? কি বুদ্ধি বউ, কি বুদ্ধি, বলো বলো। আরে বাস, দারুণ বুদ্ধি তো বউ রে বউ। ওই মিসকে তো বোকারাম, ওর বউ একটু চালাক, ওর কাছ থেকে হার বাগিয়ে নেওয়া কোনো ব্যাপারই না। <laughs> তোমার বুদ্ধিটা পুরো ঝাক্কাস।
আমি যে শিখিয়ে দিলাম সে অনুযায়ী কাজ করবে, তাহলে এই সোনার হারটা আমাদের হয়ে যাবে।
সবাইকে অটাইম নিউজে স্বাগতম। নিউজ পড়ছি আমি ব্ল্যাক ডায়মন্ড কিংকং বউ। বনবাসীদের জন্য আজ রয়েছে সুখবর। বনের মধ্যে যারা চুরি করত তারা ধরা পড়েছে। বনবাসীরা এখন নিশ্চিন্তে থাকতে পারে। ধন্যবাদ।
ওগো, তুমি এসেছো? টিভিতে এক্ষুনি নিউজ দেখলুম, বনে চোররা নাকি ধরা পড়েছে। আমাদের আর কোনো টেনশন নেই। যাও যাও, আমার সোনার হারটা কোথায় লুকিয়ে রেখেছো নিয়ে এসো গিয়ে।
আরে বউ, তোমার সোনার হারটা তো আমি ফিসকে দিয়েছি। ওর বাড়িতে নাকি লোহার লকার আছে, সেখানেই রাখবে বলেছে।
বনের চোর যখন ধরাই পড়েছে তখন আর অন্যের লকারে সোনার হার রেখে লাভ নেই। চলো চলো, তোমার বন্ধুর বাড়িতে গিয়ে আমার হারটা নিয়ে আসি।
ইরি মাইরি, জ্বালা রে জ্বালা। এই বউ একবার বলে সোনার হার লুকিয়ে এসো, একবার বলে নিয়ে এসো। দেখ তেরি, ভালোই লাগে না। চলো চলো ফিসকের বাড়িতে যাই। ফিসকে, এই ফিসকে, বাড়িতে আছিস?
আরে মিসকে শেফা যে, কি ব্যাপার দুজনে একসাথে আমার বাড়িতে?
স্বামী নাকি তোমাকে আমার সোনার গলার হারটা দিয়েছে, ওটা ফেরত নিতে এসেছি। হায় হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেছে রে, হায় হায় রে।
ও মা, এ কি কাণ্ড! আমার বউ নিজের গহনা চেয়েছে, তা ফিসকে তোর বউ কাঁদছে কেন রে? কাহিনীটা কি?
ওরে মিসকে, তোকে আর কি বলবো মনের দুঃখের কথা। তোর বউয়ের সোনার হারটা আমার বউ একটু শখ করে গলায় পরেছিল। ও মা, সে কি কাণ্ড, সে কি কাণ্ড! গলায় হারটা পড়তেই অদৃশ্য হয়ে গলার মধ্যে হারটা ঢুকে গেছে।
সে কখন থেকে খেতে পারছি নে, কথা বলতেও পারছি নে, কি ব্যথা কি ব্যথা। এই শেফা, তোর হারের কথা ভুলে যা রে, গলা থেকে তো হার আর বের করে দিতে পারবো নে।
ইরি মাইরি, ওরে বাবা রে, কি সাংঘাতিক কথাবার্তা! আর গলায় পড়তে সোজা গলার মধ্যে ঢুকে গেছে। কি ক্যালমা রে, কি ক্যালমা!
কিসের ক্যালমা? হ্যাঁ, কিসের ক্যালমা? এসব কথা আমি কিছুতে বিশ্বাস করিনি। আমার সোনার হার তো জাদুকরি হার নয় যে গলায় পড়তে একেবারে সোজা গলার মধ্যে ঢুকে যাবে। তোমরা মিথ্যে কথা বলছো।
হায় হায়, কি সাংঘাতিক কথা! ওরে মিসকে, এই তোর উপকারের প্রতিদান। তোর বউ কিনা আমাদের মিথ্যাবাদী বলছে।
হ্যাঁ বলছি মিথ্যেবাদী, 100 বার মিথ্যেবাদী বলবো। তোমাদের কথা আমি কিছুতে বিশ্বাস করিনি। তোমরা আমার হার আত্মসাৎ করেছো, এর বিচার আমি চাই চাই। কিসের বিচার? হ্যাঁ, কিসের বিচার? পাবি নে, তুই তো সোনার হার পাবি নে। গলার ভিতর থেকে কিভাবে আমি বের করে দিব? হ্যাঁ।
ইরি মাইরি, ও আর ঝগড়া করো না তো, চলো চলো বাড়ি ফিরে যাই। সত্যি সত্যি বুঝি রূপার গলার মধ্যে তোমার সোনার হারটা ঢুকে গেছে। কি আর করার বলো?
এই তুমি চুপ করো তো, তুমি এসব ছেলে ভুলানো কথাই বলতে পারো, আমি বলবো নে। সোজা আঙ্গুলে গিয়ে না উঠলে আঙ্গুল কি করে পাকাতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। রূপা রে রূপা, তোকে আমি এবার এমন কেলান কেলাবো।
আহারে, আমি কি ছেড়ে দিব? দাঁড়া বেটি দাঁড়া।
আরে আরে, করছো কি করছো কি, ছাড়ো ছাড়ো।
ওরে ওরে, আমার বউয়ের গলাটা লাল করে দিল রে। ওরে মেরে আমার বউয়ের গলাটা লাল করে দিল। ওরে আমার বউয়ের কানটা ছিঁড়ে দিল রে।
শিফার বাচ্চা শিফা, আমার বাড়িতে এসে আমাকে কেলানি দিলি? স্বামী, let's go, এক্ষুনি আমরা মোড়ল বাঘের বাড়িতে যাব আর আমার কেলানোর বিচার চাইবো। Let's go. আমি কি ছেড়ে দিব? আমার সোনার গহনা আত্মসাৎ করেছে। স্বামী, আমিও মোড়ল বাঘের বাড়িতে বিচার দিতে যাব। Let's go.
কি ব্যাপার, মিসকে ফিসকের দুই পরিবারই আমার কাছে একসঙ্গে এসেছে? What's problem?
বিচার আছে, আমাদের বিচার আছে।
I I I, দাঁড়াও দাঁড়াও, একে একে বলো কার কি বিচার আছে।
হাম খায়েঙ্গে, ফার্স্ট হাম খায়েঙ্গে।
আহারে মোর জ্বালা। এই থামো তোমরা থামো। শেফা, তুই আগে বল কি হয়েছে।
মোড়ল মশাই, বনের চোরের ভয়ে আমার স্বামী পিচকে একটা সোনার হার গচ্ছিত রাখতে দিয়েছিল। সেই হার নাকি রূপা নিজের গলায় পরতে গিয়ে গলার মধ্যে ঢুকে গেছে। কিছুতেই আমার আর সোনার হার দিচ্ছে নে। এর বিচার চাই, আমি বিচার চাই। গলা থেকে সোনার হার বের করতে না পারলে কি করে ফেরত দিব মোড়ল মশাই? আর এই কথা বিশ্বাস না করে সেবা আমাকে আমার বাড়িতেই কেলিয়েছে। এর বিচার চাই আমি।
এ তো দেখছি ভেরি ডেঞ্জারাস অসুবিধা। সব শুনে যা বুঝলাম, যত ঝামেলা ওই সোনার হার নিয়ে। তাই সোনার হারটা ফেরত পেলে শেফার বিচার পাওয়া হবে, আর সোনার হার পেলে না হয় পরে শেফা রূপাকে কেলিয়েছে তার বিচার করা যাবে।
ইয়ে মানে সোনার হারটা আমার গলায় আটকে গেছে, কি করে বের হবে?
কেন কেন রূপা, তোর গলা চিরে? এই বল্টু, এই যা তো যা, একটা বটি নিয়ে আয়।
ওরে বাবা, এ কি কথা, আমার গলা চিরবে মানে? ওগো, মোড়ল বাঘ কি বলে, গলা চিরে দিলে আমি বাঁচবো কি করে?
আরে রাখো তোমার সোনার গহনা, তোমার গলা আগে। মোড়ল মশাই, আমরা মিথ্যে কথা বলেছি। সোনার গলার হার আমরা বাগিয়ে নেওয়ার ধান্দায় বাড়িতেই রেখেছি। নিয়ে আসছি, এক্ষুনি আমি নিয়ে আসছি।
আরে আরে, এই তো আমার সোনার হার। তার মানে তোরা সত্যি সত্যি মিথ্যে কথা বলেছিস?
আমি জানতাম এই রূপা মিথ্যে কথা বলছে। মোড়লকে আমি এমনি এমনি হয়েছি যে আমাকে যা বোঝাবে আমি তাই বুঝবো? <laughs> গলায় কোনোদিন এমনি এমনি সোনার হার ঢুকে যায় নাকি? তাই তো রূপাকে একটু ভয় দেখালাম, আর ভয় দেখাতেই কেমন গড়গড় করে সত্যি কথা বলে দিল।
আমার ভুল হয়েছে, আমি সোনার হাড়ের লোভে মিথ্যে কথা বলেছি। হ্যাঁ শেফা, আমাদেরকে ক্ষমা করে দে রে, ক্ষমা করে দে।
না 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 না, ক্ষমা? মিথ্যাবাদের কোনো ক্ষমা নেই। বল্টু, ওই রূপার ফিসকের পিছনে জুতা দিয়ে সপাত সপাত করে দুটো বাড়ি মার।
ওরে বাবা রে, জুতার বাড়ি! ও বউ, তাড়াতাড়ি পালাও।
এই বল্টু, ধর ধর ওদের ধর, পালিয়ে গেল, ধর।
মিথ্যেবাদীরা পেল সাজা, অন্যের ধন হজম করা নয় তো সোজা।
যা যা মিসকে শেফা, তোরা বাড়িতে যা, তোদের জিনিস পেয়েছিস, এবার বাড়ি ফিরে যা। বল্টু ওই দুটোকে ঠিক ধরে নিয়ে আসবে।
দিদি মাইরি রে দাদা, আজ আমাদের হাতে মুরগি দেখে মা অনেক খুশি হবে।
ওরে মিসকে, শুধু কি মা, বউরাও তো অনেক খুশি হবে। <laughs> এমন জমিয়ে রান্না করতে বলবো, মা যেন খেয়ে তৃপ্তি পায়। <laughs>
বাপ রে বাপ, মিসকে ফিসকে দুই দুটো মুরগি কিনেছিস তোরা, তা বাড়িতে আত্মীয় স্বজন আসবে বুঝি?
ইরি মাইরি বাঘ মামু, না না, আমরা আমাদের মায়ের জন্য মুরগি নিয়ে যাচ্ছি, মা খাবে আর আমাদের শান্তি হবে।
কি, তোরা তোদের মাকে এত ভালোবাসিস? বাবারে বাবা, এই যুগে এমন ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। সত্যি সত্যি রেশমা দিদি অনেক লাকি। <laughs> যা যা বাপু, মুরগি নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যা।
বউ বউ, দেখো দেখো, আমরা দুই ভাই দুটো মুরগি নিয়ে এসেছি।
ও মায়া গো মায়া, স্বামী মুরগি বুঝি আমার জন্য নিয়ে এসেছো? দাও দাও, এক্ষুনি রান্না করছি।
ইরি মাইরি বউ, আমরা দুই ভাই তোমাদের জন্য নয়, আমাদের মায়ের জন্য মুরগি এনেছি।
ওরে বাবা রে বাবা, মিচকে ফিচকে সত্যি বলছিস? এই না হলে আমার ছেলে। বৌমারা যাও, এক্ষুনি দুটো মুরগি ঝাল কম দিয়ে রান্না করো গে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি ঝাল কম দিয়ে রান্না করে নিয়ে আসছি।
হ্যাঁ মরণ দিদি, তুমি আবার কবে ঝাল কম দিয়ে রান্না করো শুনি? তোমার রান্না করা তরকারিতে তো ঝালে মুখে দেওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ, ছোট বৌমা ঠিকই বলেছে। বড় বৌমা, তোমাকে রান্না করতে হবে নে, রান্নার তোরাও পারো নে। ছোট বৌমা যাও যাও, তুমি সুন্দর করে রান্না করে নিয়ে এসো। ঠিক আছে শাশুমা, আমি এক্ষুনি রান্না করে নিয়ে আসছি।
শেফা রে শেফা, এমন রান্না করবি শাশুমা স্বামীর মন যেন গলে যায় আর তোকে যেন খুশি হয়ে উপহার দেয়।
ওরে হারামজাদি, কি মনে করেছিস আমি বুঝি নে? শাশুমার মন গলানোর ধান্দা, তাই নে? ওরে তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
লাল বাজারে গোলের মোড়ে পান দোকানের খরিদ্দার, আমার বাবার আদুরের মেয়ে, নাম যে আমার শেফা বাহার। এই যে আমার রান্না প্রায় হয়ে গেছে, যাই যাই স্বামীদের খাবার খেতে ডেকে নিয়ে আসি।
ওরে গুলবাহার শেফা, যা যা, তোর এবার কামটু সারা করছি। মজা শুরু হো গেয়া।
হায় হায় স্বামী, তোমরা এভাবে কাশছো কেন? এ কি, এমন জাজালো গন্ধ আসছে কোত্থেকে? ওরে বৌমা, কোত্থেকে আবার? তোমার রান্না থেকে।
শাশুমা খুব তো বলেছিলেন এই শেফা ভালো রান্না করতে পারে, এবার কেন? নিশ্চয়ই আমরা যেন খেতে না পারি তাই চাল দিয়ে ভর্তি করেছে।
দেখো দিদি, একদম ফালতু কথা বলবে নে, আমি তো মাত্র একটা মরিচ দিয়ে রান্না করলুম।
ইরি মাইরি, বউ চুপ করো, তোমার রান্নার ঘ্রাণেই বোঝা যাচ্ছে তুমি ঝাল দিয়েছো নাকি দাওনি। শেষ করেছে রে।
মা, তোমাকে আর এই মুরগি খেতে হবে না, আমি আজই রেস্টুরেন্ট থেকে তোমার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসবো।
স্বামী, আমার জন্য নিয়ে এসো। শেফা, দেখ কেমন লাগে।
শাশুমা, আমার কথা শুনুন। শাশুমা, দূর চাটার মাথা কি করতে চাইলো আর কি হলো? নিশ্চয়ই এটা রূপা কালনাগিনীর কাজ। রূপা, তোকে আমি চার বোনের চার বোনে, আমার সাথে শয়তানি তাই নে? তোকে আমি দেখে ছাড়বো। হ্যাঁ। বৌমা, বৌমা, কোথায় গেলে? আমার কাপড়গুলো ধুয়ে দাও দেখি। ও মায়া গো মায়া, শাশুমা দিন দিন, কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি। চুপ করো ছোট বৌমা, তোমাকে আমার কাজ করতে হবে নে। খুব তো আগ বাড়িয়ে আমার জন্য রান্না করতে গিয়েছিলে, সেই রান্না তো মুখে দেয়া দূরের কথা, গন্ধে পেট ভরে গেছে।
শাশুমা, আপনি কাপড়গুলো আমাকে দিন, এক নিমিষেই সব কাপড় ঝকঝকা ফকফকা করে দিব।
এই না হলে আমার বড় বৌমা। যাও বৌমা যাও, এক্ষুনি আমার কাপড়গুলো ধুয়ে দাও। ভালো কাজ করতে পারলে আমার একটা সোনার বালা তোমার হাতে পরিয়ে দিব।
ও মা গো শাশুমা, সত্যি বলছেন? জাস্ট ওয়েট এন্ড সি, আপনি শুধু দেখুন কত তাড়াতাড়ি আমি কাপড়গুলো পরিষ্কার করি।
শাশুমা এটা অন্যায় করছে, দিদির বেলায় সোনার বালা আর আমার বেলায় কাঁচকলা। না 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 না, আমি তো এ হতে দিব নে। রূপা দিদি, কি ভেবেছো সোনার বালা তুমি পাবে? এটা তো শেফা কখনোই হতে দিবে নে। শুধু দেখো কিয়া কিয়া হোতা হে।
এই তো আমার কাজ হো গেয়া। যাই শাশুমাকে ডেকে নিয়ে এসে সোনার বালা নেই।
যাও যাও দিদি, এসে ধামাকা দেখতে পারবে।
শাশুমা আসুন আসুন, দেখুন আপনার কাপড় কেমন ঝকঝকা ফকফকা হয়েছে।
হায় হায় বড় বৌমা, এটা তুমি কি করেছো? হায় হায় রে, নতুন শাড়িগুলো সব আমার ছিঁড়ে ফেলেছে। ওরে মিচকে ফিচকে, তোরা কোথায়? দেখ দেখ বড় বৌমার কাণ্ডখানা দেখ।
আরে বাস মা, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? এ কি, শাড়িগুলো এভাবে ছিঁড়লো কিভাবে?
দাদা কিভাবে আবার, দিদি শাশুমার সাথে হিংসামো করে সব কাপড় ছিঁড়ে ফেলেছে।
ছি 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 বউ ছি, তুমি এই কাজটা করতে পারলে?
না না স্বামী, তোমরা আমাকে ভুল বুঝছো, আমি কাপড় ছিঁড়িনি, বিশ্বাস করো।
বিশ্বাস? কিসের বিশ্বাস? তোমরা দুই বউ বিশ্বাসের যোগ্য নাও। ভেবেছিলাম সোনার বালা দিব, বালা না তো চাই, তোমাদের আমি কিচ্ছু দিব নে।
শাশুমা বিশ্বাস করুন, আমি ভালো মতো কাপড়গুলো ধুয়েছিলাম। শাশুমা।
দিদি এখন কেমন লাগে? চাপটাও চাপটাও, বেশি করে কপাল চাপটাও।
ওরে শেফা, তোকে আমি ছাড়বো নে।
এ কি রে মিচকে ফিচকে, কোথায় যাচ্ছিস তোরা?
ইরে মাইরি মা, বাবা যে জমিটুকু রেখে গেছে, দুই ভাই সেখানে বেগুন চাষ করব, এতে বেশ ভালো টাকা পাওয়া যাবে।
সে কি রে, বাড়িতে দুই দুটো বৌমা থাকতে তোরা বেগুন চাষ করবি কেন? বেগুন চাষ করতে হলে দুই বউ বেগুন চাষ করবে।
কি শাশুমা, বেগুন চাষ করব আমরা?
হ্যাঁ তোমরা। এতদিন দুই বৌমা অনেক অকাজ কুকাজ করেছো, এখন তো এসেছে ভালো কাজ করার সময়। তোমরা দুজন বেগুন চাষ করবে, আর যে বেশি বেগুন চাষ করতে পারবে তার নামে আমি জমিটা লিখে দিব।
OMG শাশুমা, সত্যি বলছেন? আমি রাজি। ওগো দাও দাও, এক্ষুনি আমি বেগুন চাষ করব।
ইরি মাইরি মা, বউ আর বৌদিকে কি লোভ দেখালে তুমি? এরা তো একদম কোমর বেঁধে কাজ করছে।
ওরে মিচকে ফিচকে, তোদের বউরা যে হিংসুটে, ওদের লোভ না দেখিয়ে কোনো কাজ করানো যাবে নে, বুঝেছিস?
ইরি মাইরি মা, তোমার মাথায় তো দেখছি নিনজা বুদ্ধি।
বাপরে বাপ, এই দুই বউয়ের বেগুন চাষ দেখছি তো বাম্পার ফলন হয়েছে। মিসকের বাড়ির বউরা কত পরিশ্রমী, আর আমার বউ, আমার বউ তো জন্মের অলস। আজ ওই বউয়ের সাথে একটা হেস্তনেস্ত করতে হবে। হ্যাঁ বউ, বউ কোথায় গেলে? ও বউ!
কি হয়েছে শ্বশুরের বেটা, এভাবে চিৎকার করছিস কেন?
সাধে কি আর চিৎকার করছি, ওদিকে গিয়ে দেখো মিসকে মিসকের বউরা বেগুনের বাম্পার চাষ করেছে, আর তুমি কিনা সারাদিন শুয়ে বসে থাকো। আজ থেকে তুমিও আমার জমি চাষ করবে।
ওরে শ্বশুরের বেটা, তোর বউয়ের খেয়ে পড়ে অন্যের বউয়ের গুণগান। হ্যাঁ রে, তোকে রান্না করে কে খাওয়ায় শুনি?
ওই যা রান্নাই করতে পারো, আর কি পারো শুনি? কত পারো মিসকেদের বউয়ের মতো হয়ে দেখাও।
তবে রে, আবার অন্যের বউয়ের সাথে তুলনা করছিস? দাঁড়া রে দাঁড়া, আজ তোর মাথা ফাটাবো রে, মাথা ফাটাবো।
ওরে বাপরে, এই অলস বউকে দেখছি কিছু বলাও যায় না। পালা কিংকং পালা।
হারামজাদা, কোথায় পালাচ্ছিস? থাম থাম বলছি, ওই শেপারূপাকে দেখার আছে। হারামজাদিরা, কাজ করবি বাড়িতে কর, বাইরে কাজ করে স্বামীদের মাথা খারাপ করছে। ওই বেগুনের খেতে পটি করে যদি না আসতে পারি, আমিও কালো কিংকং এর বউ নই। হ্যাঁ।
বেগুন খেতে পটি করে কি শান্তিটাই না পেলুম। হা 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 হা।
শাশুমা, শাশুমা, কোথায় কোথায় আপনি? তাড়াতাড়ি চলুন, আজ আমাদের বেগুন ভাগাভাগি হবে।
ওরে বাপ রে বাপ, বৌমারা তোমরা তাহলে সাকসেস হয়েছো। চলো চলো, আজ আমি একা নয়, আমার ছেলেরাও এই খুশিতে অংশগ্রহণ করবে। হা হা হা। মিচকে ফিচকে রে, কোথায় তোরা? চল রে চল। শেফা রে শেফা, তোর খেতে মনে হয় বেশি বেগুন হয়েছে। তোল তোল, তাড়াতাড়ি বেগুন তোল, জমিটা যে তোকে নিতেই হবে।
রূপারে, তোকে অন্যায় করে হলেও বেশি বেগুন তুলতে হবে। জমিয়ে তোল, জমিটা যে তোর চাই চাই।
এ কি দিদি, আমার বেগুন গাছে হাত দিলে কেন? এই বেগুন গাছ তো আমার।
চুপ কর হতচ্ছাড়ি, এই বেগুন গাছ আমার, এই বেগুন আমার ভাগে পড়বে।
না না, ওটা আমার ভাগে পড়বে।
না না, এটা আমার ভাগে পড়বে।
এ কি বৌমা, কি করছো কি কি করছো? চারো চারো, বেগুন গাছটা চারো। হুম, এখানে কি গন্ধ বেরিয়েছে রে বাবা। ছি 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 ছি। বৌমারা নিচে তাকিয়ে দেখো, বেগুন গাছের নিচে পশুর পটি। জি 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 দিদি, তুমি এই বেগুন গাছ নেওয়ার জন্য ইচ্ছে করে এখানে পটি করে গিয়েছো তাই নে?
চুপ কর কাল নাগিনী, এটা আমার কাজ নয়, এটা তোরই কাজ। তুই পটি কর যাই কর, বেগুন তো আমি নেবই নেব। হেইয়ো, আরো জোরে মারো টান, হেইয়ো। মে পা গিয়া রে, মে পা গিয়া।
ওরে হরমজাদি, জোর যার মুল্লুক তার, তাই নে? দাঁড়া, আজ এই পটি তোর মুখে ছুঁড়ে মারবো। এ রে, কাম টু সারা। এ ছি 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 ছি, মিচকে ফিচকে, দেখ দেখ তোর বউদের কাণ্ড দেখ। কি গন্ধ রে বাবা। হরমজাদি বৌমারা, এতদিন অনেক সহ্য করেছি, আর নয়। তোরা দুজন কখনো শুধরাবি নে। থাক তোদের ঝগড়া হিংসা বিবাদ নিয়ে। আমি আমার দুই ছেলেকে আবার বিয়ে দিব, তবুও তোদের আমি বাড়িতে জায়গা দিব নে। মিচকে ফিচকে চল এখান থেকে। শাশুমা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
আমরা আর হিংসামো করবো না শাশুমা।